Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সামনে আমার কিছু শাড়ির কালেকশান, সেগুলোই আজকে তোমাদেরকে দেখাবো। দেখাচ্ছে আমার কিছু শাড়ির কালেকশান।
কত নেবে? ও দাদা, কত নেবে?
যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
ও দাদা, কত নেবে?
তারপর প্রথমে দেখাচ্ছি আমার একটা, দেখো এই যে আমার একটা শাড়ি, শাড়িটা ঠিক এমন দেখতে, পিঙ্ক কালার, তার উপরে এই যে এমন সুতোর কাজ করা, দেখতে পাচ্ছ?
ও দাদা, কত নেবে? দাদা, ও দাদা, কত নেবে?
এই যেমন সুতোর কাজ করা। এই শাড়িটা দিয়েছিল আমার হাজবেন্ড আমাকে ভাত কাপড়ের সময় দিয়েছিল। তারপরে দেখাচ্ছি এই শাড়িটা, এইটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার, এটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার। এই যে শাড়িটা ঠিক এমন। এই শাড়িটা হচ্ছে আমার সিঁদুরদানের শাড়ি। এই যে শাড়িটা এই যে এমন,
কি আছে এবার বল।
কত নেবে এটা?
হ্যাঁ, আমি এটা নেবো, দাঁড়া, এটা আমি এখান থেকে জুড়ে,
শাড়িটা সিঁদুরদানের শাড়ি।
এটা এটা
এটাও কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
না আমি এখান থেকে জুড়ি।
আছে কি করতে
চুপ করে বস কিন্তু।
হ্যাঁ,
আমার
তারপরে দেখাচ্ছি এই যে একটা লাল কালারের শাড়ি, জামদানি শাড়ি। এই যে লাল কালারের, পুরোটাই লাল, লাল কালারের জামদানি। দেখো শাড়িটা ঠিক এমন এমন। যদি কোনো মানে পুজো টুজো হয় তখন আমি এই শাড়িটা পরি।
এটা নেবো না। কোনটা
এটা দিয়েছিল হচ্ছে আমার ওই বাড়ি থেকে বিয়ের প্রথম, মানে দুর্গাপুজো যখন ছিল প্রথম বছর বিয়ের পরে, তখন ওই বাড়ি থেকে এই শাড়িটা আমাকে দিয়েছিল।
দেখো, কোনটা কত নেবে?
এরপরে দেখাচ্ছি একটা কালো কালারের জামদানি শাড়ি। এটা আমার খুবই মানে পছন্দের, কালো রং তো আমার এমনিতেই ভালো লাগে, তো এই শাড়িটাও আমার খুবই একটা পছন্দের sari.
Bye, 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 huh?
দেখে নাও Friends, শাড়িটা এই যে এমন ধরনের, এই যে কালোর উপরে এই যেমন গোল্ডেন আর গ্রিন কালার, রেড কালারের এমন জামদানিটা।
Bye, bye.
এই যে পাড়টা এমন, পাড়টা
এটা কোথায়?
হচ্ছে এমন।
এই শাড়িটাও কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমার খুব একটা শাড়ি নেই, যেগুলো আছে সেগুলোই তোমাদের সামনে আছে আমি দেখাচ্ছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে কমেন্ট করে দিও এবং লাইক করে দিও। আরও দেখিয়ে দিচ্ছি শাড়ির কালেকশন। এই যে এই শাড়িটা তো আমার খুবই ভালো লাগে। এটা কি শাড়ি বলে আমার ঠিক অতটাও জানা নেই, যদি তোমরা কেউ জেনে থাকো এটাকে কি শাড়ি বলে অবশ্যই সেটা কমেন্টে জানিও। দেখো শাড়িটা,
আমার ভিডিও করছি, আমার চ্যানেলে এক্ষুনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
শাড়িটা এই যে এমন এমন ধরনের। চুপ করে বস কিন্তু আয়ুষ। যেমন ধরনের শাড়িটা দেখেছো বন্ধু? এই শাড়িটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
লোকেটা না না দেবো না, দেবো না, না।
এই শাড়ির উপরে বলছে কে রে শর্ট।
সব।
দেখো ফ্রেন্ডস, এবার এই যে একটা শাড়ি, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এই যে শাড়ির কাজটা দেখো একবার, সারা শাড়িতে এই যে এমন কাজ করা, দেখেছো? সারা শাড়িতে এই যে এমব্রয়ডারির এমন কাজ করা গোল্ডেন কালারের মধ্যে। এটাও মানে আমার এক রিলেটিভ বিয়ের প্রথম বছর দুর্গাপুজোতে আমাকে দিয়েছিল। এরপরে দেখে নাও এই যে এইটা এমন ধরনের লাল আর হলুদের মধ্যে, এই যে শাড়িটা লাল আর হলুদের মধ্যে, এই শাড়িটাও আমার খুবই ভালো লাগে। আর এই শাড়িটা দিয়েছিল আমার মাসি আমাকে, মানে বিয়ের পরে প্রথম দুর্গাপুজোতে এটা আমার মাসি দিয়েছিল আমাকে। এই যে শাড়িটা হচ্ছে এমন ধরনের। এই শাড়িটাও কেমন লাগলো দেখো ফ্রেন্ডস, এই যে পাড়টা সারা পাড়ে মানে এমন সুতোর কাজ করা। এই শাড়িটাও কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
এই যে তারপরে হচ্ছে এই যে আমার একটা সবুজ, পুরো সবুজ কালারের শাড়ি, সবুজের মধ্যে এই যে এটা হচ্ছে আঁচলটা, এই যে আঁচলের দিকটা এমন, আর শাড়িটা পুরোই সবুজ, শাড়িটা হচ্ছে পুরোই সবুজ।
যাস না, যাস না।
এই শাড়িটা হচ্ছে দিয়েছিল আমার এই পাড়ার মানে এক জেঠুরা দিয়েছিল, ওই বিয়ের পরে যে খাওয়ায় না নিমন্ত্রণ করে খাইয়ে তখন এই শাড়িটা দিয়েছিল।
আমি
এরপরে হচ্ছে এই যে একটা হলুদ কালারের শাড়ি, দেখো এই যে শাড়িটা, এই যে সারা সারা শাড়িতে এই যেমন চুমকি চুমকি বসানো, দেখা যাচ্ছে কিনা অবশ্যই বলো।
আমার লোকের
এই যে সারা শাড়িতে এমন চুমকি বসানো, পুরো শাড়িটা এমন চুমকি বসানো।
লোকেরটা এখানে পড়ে গেল।
এই শাড়িটা দিয়েছিল আমার হাজবেন্ড, বিয়েতে দিয়েছিল। এটা হচ্ছে কোনো মানে যখন সরস্বতী পুজো টুজো হয় তখন হচ্ছে এই হলুদ কালারের শাড়িটা পরে। চুপ করে বসতে বলেছি কিন্তু। তারপরেও হচ্ছে এই যে একটা লাল শাড়ি, আমার হচ্ছে লাল শাড়ি বেশি, আর লাল রংটা আমার বেশ ভালোই লাগে।
উফ, আর লোকেরটা পড়ে গেল।
এই যে এটাও একটা লাল কালারের শাড়ি, এটা মানে উল্টো করে ভাঁজ করা,
দে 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 বলছি।
উল্টো করে, এই পরে যাবি ওদিকে যা।
দে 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 দে, আমার লকেট দে।
এই যে উল্টো করে ভাঁজ করা সারা শাড়িতে, মানে এই যে এমন পাতা পাতা ডিজাইন, পুরো শাড়িটায় পাতা পাতা ডিজাইন।
আরে আমার লকেট এটা দে। ছাড় ছাড়।
এটা হচ্ছে দিয়েছিল আমার মামা, বিয়ের পরে আমার মামা দিয়েছিল শাড়িটা আমাকে। তারপরে ফ্রেন্ডস আর একটা শাড়ি দেখাচ্ছি, এই দেখো এইটা কি জানি বেনারসি বলে, আমি ঠিক জানি না। শাড়িটা হচ্ছে মানে নেভি ব্লু, পুরো মানে ডিপ নীল কালারের মধ্যে। এই শাড়িটা হচ্ছে আমাকে দিয়েছিল, আমাকে হচ্ছে আমার হাজবেন্ড আগের আগের বছর দুর্গাপুজোয়। দেখো শাড়িটা ঠিক এমন, এই যে আঁচলের এই যেমন ঝুল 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 কাজ করা। দাঁড়াও, এই যে শাড়িটা হচ্ছে এমন, এই যে গোল গোল ছাপার মধ্যে, এটাকে জানি কি বেনারসি বলে আমার ঠিক জানা নেই।
এই শাড়িটা তো আমার খুবই ভালো লাগে।
কালো।
মুখে দিয়েছিস?
হ্যাঁ।
নিয়ে নেবো এরপরে।
এখন
তারপরে হচ্ছে এই যে এই একটা হলুদ শাড়ি, পাড়টা এমন কাজ করা। যে এই দিকটা দেখো ফ্রেন্ডস, ওটা রেখে দাও। এই যে এমন সারা শাড়িতে, মানে সারা শাড়িতে এমন কাজ করা, আঁচলেও এমন কাজ করা, এই হলুদের মধ্যে এমন লাল লাল সাদা সাদা কাজ করা। এই শাড়িটা হচ্ছে দিয়েছিল আমার এক দিদা দিয়েছিল, বিয়ের পরে আমাকে আমার এক দিদা দিয়েছিল। এটাও কেমন লাগলো তোমরা জানিও। ধরো না এগুলো, ধরতে বারণ করেছি তো আমি, আমি তো আবার রেগে যাব। দেখো এরপরে এই দেখো এই একটা শাড়ি, এইটারও ঠিক নাম আমি জানি না, এটা মানে জামদানি বলে, সফট জামদানি বলে। এই দেখো সারা শাড়িতে এমন কাজ করা। এটা শাড়িটা ইস্তারি করতে হবে, কেমন এসে হয়ে গেছে, কুচকে কুচকে গেছে। একবারই পরেছি। আমার মানে যখন দিদার মানে আমার নিজের দিদা মারা গেছে, তো দিদার যখন শ্রাদ্ধ হয় তখন দিদার শ্রাদ্ধে এটা কেনা। এবার দুষ্টুমি করছো কিন্তু। এটা কেনা, এই মানে শাড়িটা তখন আমার হাজবেন্ড কিনে দিয়েছিল যে কি শাড়ি পরবো, তো এটা কিনে দিয়েছিল, শ্রাদ্ধে এটা কেনা। তো একবারই পরেছিলাম, যাই হোক মানে সবসময় পরেছিলাম তো, তাই কেমন একটা হয়ে গেছে শাড়িটা। শাড়িটা মানে কাঁচা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, ইস্তারি করতে হবে। দেখো ফ্রেন্ডস আমার এই শাড়িটা মেয়ে খুলে দিল, দেখো পুরো খুলে দিল। তো কি করে দেখাবো, এমন খুলে খুলেই দেখাতে হবে এখন।
না, আমি পাই না।
এই যে এই শাড়িটা আমাকে হাজবেন্ড আগের বার পুজোতে গিফট করেছিল, পুজোতে দিয়েছিল।
আমার হাজব্যান্ড আগেরবার পুজোতে দিয়েছিল এই যে পুরো শাড়িতে এই কালারটাই, তখন মানে আগেরবার পুজোতে সবাইকে না এমন এই কালার, ওই যে নেভি ব্লু কালার বেশি পরতে দেখছিলাম, তাই এই শাড়িটা যখন দেখেছি, দেখে এই শাড়িটা আমার পছন্দ হয়েছে, আমার হাজব্যান্ডেরও পছন্দ হয়েছে, তাই ও আমাকে বললো এই শাড়িটাই নিয়ে নাও। তো আগের বছর দুর্গাপূজায় আমাকে এই শাড়িটা দিয়েছিল। কী করে ভিডিও করি বলো ফ্রেন্ডস, বারবার আমার মেয়ে এসে ক্যামেরা ফেলে দিচ্ছে, একবার একবার শাড়িগুলো দিয়ে করে দিচ্ছে, সব কিছু নষ্ট করে দিচ্ছে, একবার শাড়িগুলো দিয়ে করে দিচ্ছে, সব কিছু নষ্ট করে দিচ্ছে। যাই হোক ফ্রেন্ডস, এটাই আমার, এই শাড়িটা আমার লাস্ট কালেকশন ছিল। এখন আরও কয়েকটা শাড়ি আছে যেগুলো হচ্ছে আমি মানে আমাদের বাড়ি রেখে এসেছি, মানে আমার বাপের বাড়ি রেখে এসেছি, এগুলো আপাতত নেই। অনেকগুলোই শাড়ি আছে, তো আমি যখন সেই শাড়িগুলো আবার নিয়ে আসবো সেগুলোর অবশ্যই ভিডিও দেব।
Bye bye.
তো তোমাদের সবাইকে এখন টাটা বাই, আর কি বলবো বলো, মেয়ে যা করছে আর ভিডিও কি করে করি। তো আজকে শাড়ির কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
Bye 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 bye.
আর প্লিজ ফ্রেন্ডস, তোমরা সবাই মিলে আমাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে আমি এগাতে পারবো না। আর তোমরা যারা যারা আমার ভিডিওটাকে দেখছো, অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। আর আজকে আমার শাড়ির কালেকশানগুলো কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমরা যারা যারা নতুন আমার ভিডিওটাকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এইটুখানি অনুরোধ তোমাদের কাছে। তো আজকের মতো টাটা বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।